নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এখন নভেম্বর মাস চলছে। এ সময়ে লেবু গাছে সামান্য পরিমাণে খাবার প্রয়োগ করতে হবে। বিশেষ করে তরল খাবার যদি এই সময়ে লেবু গাছে প্রয়োগ করা যায় তাহলে লেবু গাছ থেকে বেশ ভালো পরিমাণেই ফলন পাওয়া সম্ভব। তবে এই সময়ে নাইট্রোজেন জাতীয় খাবার বেশি পরিমাণে লেবু গাছে প্রয়োগ করা যাবে না। এই সময় যদি পটাশ জাতীয় খাবার লেবু গাছে প্রয়োগ করতে পারেন তাহলে খুবই ভালো হয়। এখানে দেখতে পাচ্ছেন যে একটি তরল সার রয়েছে। এটিকে কীভাবে তৈরি করতে হয় এবং কীভাবে এটি প্রয়োগ করলে দুর্দান্ত রেজাল্ট পাওয়া সম্ভব সেই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, লেবু গাছে ফুল আসার আগে এক রকমের পরিচর্যা করতে হয় এবং ফুল আসার পরে ফলগুলি যখন সেট হয়ে যায় তারপরে আলাদা রকমের পরিচর্যা করতে হয়। তবে ছাদ বাগানে বেশি পরিমাণে রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করার প্রয়োজন নেই। ঘরোয়া কয়েকটি উপায় ফলো করলেই লেবু গাছে বেশ ভালো পরিমাণেই ফলন পাওয়া সম্ভব। যারা নতুন ছাদ বাগানি তাদেরকে বলবো ছাদ বাগানে অন্তত একটি করে পাতি লেবু গাছ রাখুন। তো এবার জেনে নেওয়া যাক যে এই জৈব তরল সারটি কীভাবে তৈরি করা সম্ভব। এখানে আমরা নিয়ে নিয়েছি 500 ml জল। আপনারা পরিমাণ মতো জল নিয়ে নেবেন। এই 500 ml জলে আমরা দিয়ে দেবো পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং এছাড়াও থাকে ম্যাগনেশিয়াম এবং বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস। এটি গাছে ফুল আনতে সাহায্য করবে এবং পরবর্তীতে গাছের গ্রোথ যেমন ভালো হবে ঠিক তেমনই ফলনও বেশি হবে। আপনারা পেঁয়াজের খোসা এবং তার সাথে পারলে পেঁয়াজও ব্যবহার করতে পারেন এই তরল সারটি তৈরি করতে। এখানে দেখতে পাচ্ছেন এটি একটি পচে যাওয়া পেঁয়াজ। এটিকে আমরা ব্যবহার করছি তরল সারটি তৈরি করতে। আপনারা চাইলে শুধুমাত্র পেঁয়াজের খোসা ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এটিকে আমরা 500 ml জলে 2 থেকে 3 মুঠো পেঁয়াজের খোসা এবং পারলে একটি গোটা পেঁয়াজ দিয়ে দেবো এবং 2 থেকে 3 দিন এটিকে ভালো করে পচিয়ে তারপর এটিকে ব্যবহার করব। দেখতে পাচ্ছেন যে আমাদের তরল সারটি তৈরি হয়ে গেছে। এবার এটিকে আমরা ব্যবহার করব। আপনারা চাইলে সকালের দিকে বা বিকালের দিকে এটিকে গাছে ব্যবহার করতে পারেন। এই তরল সারটি কীভাবে ব্যবহার করা যায় সেটি আবার জেনে নেওয়া যাক। এখানে আমরা নিয়ে নিয়েছি 250 ml normal জল। এই জলের সাথে আমরা 250 ml তরল সার মিশিয়ে নেব। মানে আপনারা যদি 1 লিটার তরল সার গাছে ব্যবহার করতে চান সেক্ষেত্রে আরও 1 লিটার নর্মাল জল ব্যবহার করতে হবে। 50 ভাগ নর্মাল জল থাকবে এবং তার সাথে থাকবে আরও 50 ভাগ তরল সার। সেটিকে আবার আপনারা 250 ml করে প্রতিটা টবের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এবং আপনার বাড়ির গাছ যদি মাটিতে লাগানো থাকে সেক্ষেত্রেও আপনারা 500 ml করে এই তরল সার ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, মাটি যখন শুকিয়ে যাবে তারপরেই এই তরল সারটি ব্যবহার করবেন। 250 ml করে প্রতিটা টবে দিয়ে দেবেন। 15 দিনে একবার করে ব্যবহার করুন, দেখবেন যে খুবই ভালো রেজাল্ট আসবে। এখানে আমি আমার প্রত্যেকটি লেবু গাছেই এটি প্রয়োগ করছি এবং আপনাদেরকে বলবো অবশ্যই এই তরল সারটি তৈরি করে নিন এবং গাছে ব্যবহার করুন।
অনেকে বলেন যে এই সময় গাছে বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণ ঘটে। আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই নিম তেল এবং যে কোনো জৈব কীটনাশক গাছে ব্যবহার করুন। রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে চাইলে আক্রান্ত পাতা সারের দোকানে বা ফার্টিলাইজার শপে নিয়ে যাবেন, সেখানে গিয়ে দেখালে আপনাদেরকে মেডিসিন দিয়ে দেবে। তো আপনারা খুব সহজেই লেবু গাছের পরিচর্যা করতে পারেন এবং সহজ উপায়ে লেবু গাছে প্রচুর পরিমাণে ফলন পাওয়া সম্ভব। বন্ধুরা, ভিডিওতে দেখানো তরল সারটি অবশ্যই গাছে প্রয়োগ করুন এবং এই সময়ে লেবু গাছে নাইট্রোজেন জাতীয় খাবার বেশি পরিমাণে প্রয়োগ করবেন না এবং জল বুঝে শুনে দেবেন। অত্যধিক পরিমাণে জল এই সময় টবের মাটিতে দেবেন না। মাটি পুরোপুরি শুকিয়ে গেলেই তারপরে অল্প পরিমাণে জল প্রয়োগ করবেন। তাহলে দেখতে পারবেন কয়েকদিনের মধ্যেই লেবু গাছে প্রচুর ফুল আসবে এবং দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে ফলনও হবে। তো আপনাদেরকে বলবো অবশ্যই ছাদ বাগানে কয়েকটি করে লেবু গাছ রাখুন, কারণ সারা বছর যে ভ্যারাইটিগুলো থেকে লেবু পাওয়া যায় সেই ভ্যারাইটিগুলি আপনারা সংগ্রহ করুন এবং ছাদ বাগানে টবের মধ্যেই লেবু গাছে প্রচুর পরিমাণে ফলন পাওয়া সম্ভব। খুব একটা যত্ন বা পরিচর্যার প্রয়োজন পড়ে না, আপনারা খুব সহজেই এই লেবু গাছ করতে পারবেন। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। ধন্যবাদ।